ভেজাল শ্যাম্পু কারখানায় হানা পুলিশের, গ্রেপ্তার নয়। শিলিগুড়ি পুর নিগমের নয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত ডাঙ্গিপাড়া সংলগ্ন কুরেশি মোল্লা এলাকায় একটি ভেজাল শ্যাম্পু কারখানায় হানা দিয়ে নয় জনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই অভিযান চালায়। দীর্ঘদিন ধরে ওই কারখানায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের নকল শ্যাম্পু তৈরি করা হচ্ছিল। পুলিশ জানিয়েছে, ধৃত নয় জনই উত্তরপ্রদেশের বাসিন্দা। তাদের নাম ওয়াসমান, চাঁদবাবু, সাহিল খান, রোহিত শাহজাহান, বিকি খান, সাহিল, টিটু এবং সমীর। পুলিশি তদন্তে জানা গেছে, এই চক্রের মূল পান্ডা আগ্রার বাসিন্দা জাহাঙ্গীর খান। এর আগে সে পাটনাতেও একই ধরনের ভেজাল কারবার চালাতো। পরে শিলিগুড়িতে এসে একটি বাড়ি ভাড়া নিয়ে এই অবৈধ ব্যবসা শুরু করে। তারা দিল্লি থেকে নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পুর বোতল, প্যাকেট এবং লিকুইড এনে সেগুলিতে রং মিশিয়ে নকল শ্যাম্পু তৈরি করত এবং তা বাজারে বিক্রি করত। সময় পুলিশ বিপুল পরিমাণ নামি ব্র্যান্ডের ভেজাল শ্যাম্পু, খালি বোতল, প্যাকেট এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ উদ্ধার করেছে। এই ঘটনায় বিস্তারিত তদন্তে নেমেছে পুলিশ।
मतलब माल बिल्टी हो जाता उधर से, दलाल कर देता, इधर से हम छुड़ा देते थे। सौ, एक सौ बीस, डेढ़ सौ ऐसे करके। नहीं, ट्रेन से आता था पहली बार। पहली।